আজ সপরিবারে বেরিয়ে পড়েছিলাম Marlion দেখার উদ্দেশ্যে, র্যাফেল সিটি হয়ে Marlion। অনেকটা দিনের আলোতেই বেরিয়েছিলাম, যাতে দিনের আলোয় সিঙ্গাপুরের কিছুটা জায়গা বাবু মাকে দেখাতে পারি। নভোটেল হোটেলের সামনে এসে বসেছিলাম, আর এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে বাবু মাকে শুভ বলে দিচ্ছিল কোথায় কি রয়েছে। শুভ আর আমার ছানা এখানে বসে তাই দেখছিল, আর মা বাবু বিভোরভাবে সেটাই দেখছিল। অবশেষে এসেছে আমাদের প্রতীক্ষার সময়। অ্যাকচুয়ালি মার্লিয়ানের মার্লিয়ানের জলটা যতটা না ভাল লাগে, এই রাতের আলোয় এই ঝলমলে সিঙ্গাপুরকে আমার না অনেক বেশি ভালো লাগে। চলুন মার্লিয়ানটা আগে দেখাই। আজ পাগল হাওয়ার মতন হাওয়া চলেছিল, আর মার্লিয়ানের জলে সবাই ভিজে যাচ্ছিল। বেশ ভালো লাগছিল জানেন তো। জানি না কার কেমন লাগে, আমার কিন্তু বড় ভালো লাগে এই মার্লিয়ানের জলে ভিজতে। এবার চলুন এই আলোর ঝলকানি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। যতবার আসি ততবারই যেন হারিয়ে যাই। আর এই লাইটগুলো দেখুন, মিনিটে মিনিটে যেন চেঞ্জ হয়। বেশ ভালো লাগে এই জায়গাটা। হট করে চোখে পড়লো ওই দূরে দেখুন নীলাভ আলো, ওখানে কোনো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। চেষ্টা করছিলাম আপনাদেরকে একটু জুম করে দেখাতে, কিন্তু আমার ক্যামেরার ফোকাস অত দূর নিচ্ছিল না। চেষ্টা করছিলাম যতটা পারি আপনাদের সঙ্গে শেয়ার করতে। তবে চলুন এই আলোর ঝলকানিটাই না হয় আপনাদের দেখাই। এই সুন্দর আলোর ঝলকানিতে সবার মন হারায় কিনা জানি না, আমার মন কিন্তু হারিয়ে যায়। আর মা বাবু দেখুন বিভোর হয়ে এই আলোর দৃশ্যই দেখছিল। হট করে চোখে পড়লো এই বোটটা। এই আলোয় আলোকিত হয়ে বোটটাও কেমন আলোকিত হয়ে রয়েছে দেখুন। বোটটা সাধারণত সেরকম কোনো আলোই ছিল না, তবে এই চারিপাশের আলোয় বোটটা বেশ আলোকিত ছিল। মাকে বলছিলাম, মা এই Marlion থেকে সবাই জল খায়, তবে চলো তোমাকেও একটু জল খাওয়াই। মা দাঁড়িয়ে পড়েছিল আমার কথা শুনে সেই জলটা খাওয়ার জন্য। মুহূর্তের মধ্যেই আমার ছানার কর্তামশাই কোথায় যেন হারিয়ে গেছে। দূরে দাঁড়িয়ে দেখলাম বাবু দাঁড়িয়ে রয়েছে দূরে। বাবুকে বললাম তুমিও আসো, তুমিও একটু জল খাও। এবার বাড়ি ফেরার পালা। ফুলটন হোটেলের সামনে দিয়ে যখন হেঁটে পার হচ্ছিলাম এই ব্রিজটা, মুগ্ধ হয়ে এই লাইটগুলো দেখছিলাম। কি ভালোই না লাগে। রাতের অন্ধকারেই সৌভাগ্য হয় এই সুন্দর লাইটগুলো দেখার। আর এই ফুলটন হোটেলটাকে দেখুন, দিনের বেলায় তার সৌন্দর্য তো আছেই, তবে রাতের অন্ধকারে এই সৌন্দর্য যেন দ্বিগুণ মাত্রায় ছাড়িয়ে যায়। বেশ ভালো লাগছিল। অনেক দূর হেঁটে আসার পরে পার্লামেন্টের সামনে আমরা বসে পড়েছিলাম। পার্লামেন্টের সামনে প্রচুর চাঁপা ফুল গাছ লাগানো রয়েছে, আর চাঁপা ফুলের গন্ধে যেন বিভোর হয়ে যেতে হয়। সুন্দর হাওয়া আর তার সাথে এই চাঁপা ফুলের গন্ধ। আমার ছানা একটি চাঁপা ফুল তার ঠাম্মির মাথায় গুঁজে দিচ্ছিল।